কালনার লালজী বাড়ির মন্দির ভারতবর্ষ ঐতিহ্যবাহী মন্দির হিসেবে স্থান পেয়েছে। ভারতের ডাকটিকিটে দূরদূরান্ত থেকে মানুষ আসে এই রাজবাড়ী চত্বরে এই মন্দিরকে দেখবার জন্য। 25 চূড়ার এই মন্দির টেরেকোটা কাজে সমৃদ্ধ। নিকাশি ব্যবস্থা বেহাল দশায় এই মন্দির জলে জলময়। এক হাঁটু জল পেরিয়ে এই মন্দিরে ঢুকতে হচ্ছে। এই মন্দিরের রক্ষণাবেক্ষণে আছে পুরাতত্ত্ব বিভাগ, কিন্তু জল পেরিয়ে পর্যটকদের আসতে হচ্ছে এই মন্দির চত্বরে। হতাশ পর্যটকেরা।
ভারতবর্ষের একটি অন্যতম প্রাচীন মন্দির লালজীবাড়ি মন্দির। এই লালজীবাড়ি মন্দির কিছুদিন আগে ভারতীয় ডাক টিকিটে স্থান পেয়েছে এবং সেই মন্দিরের আজ বেহাল দশা, নিকাশি ব্যবস্থা ঠিক নেই, জমে গেছে জল, পর্যটকরা দেখে হতাশ। কালনা থেকে নবকুমার রায়, news18bangla। কি দেখলেন, কেমন লাগলো?
মানে এমনি ভালো লেগেছে, মানে এটা দেখলাম জলটা অনেক ভরে গেছে, অনেক প্রাচীন মন্দির আছে। আমি ইউটিউবে দেখলাম, মন্দিরে দেখে দেখে একবার এলাম, দেখি একবার কীরকম আছে মন্দিরটা। মন্দির তো ভালোই আছে, অনেক পুরোনো মন্দির, মানে এরকম জল ভরে দেখছি এটা ভালো লাগেনি। এরকম থাকলে কোনো এ নেই, আর এরকম জল থাকলে পুরো খারাপও হয়ে যাবে মন্দিরটা, নকশা চেঞ্জ হয়ে যাবে। ওই জন্য এটাই বলা, আর কিছু আমাদের এ সূর্যা রাও।
কী নাম দাদা আপনার? দাদা বলছি, কোথায় ঘুরতে এলেন, কি দেখলেন?
কী দেখলাম? মন্দির দেখলাম,
আচ্ছা, আর
টেরাকোটার কাজ দেখলাম মন্দিরে। আশপাশে জল জমে আছে, জল বাইরে করার জন্য কোনো ব্যবস্থা নেই।
এটা কি মানে জল কি মনে হয় যে মন্দিরের ক্ষতি করতে পারে ভবিষ্যতে?
মন্দিরের তো ক্ষতি, হ্যাঁ, তো আরও জল বাড়লে তো জল হলে আরও মন্দিরের ওপরে জল উঠে যাবে। এখন বাইরে আছে, এখন ভেতরে ঢুকে যাবে মন্দিরে।
এই মন্দির কতটা প্রাচীন, মানে নাম করা মন্দির, একটু জানা আছে দাদা আপনার?
না, এটা জানা নেই, আমি তো এই প্রথমবার এলাম এখানে।
কোথা থেকে এসেছেন?
চন্দননগর।
আপনার নাম?
রাজু নন্দী।